আসসালামু আলাইকুম, স্বাগতম লাল সবুজ চ্যানেলে। সমসাময়িক বিষয় নিয়ে আবারও হাজির হয়েছি। বাম পাশে আছেন টাইমস মেল টোয়েন্টি ফোরের সম্পাদক সাইফুল্লাহ ভাই, অপরদিকে আমার ডান পাশে আছেন সাইফুল ভাই, একজন শিক্ষানবিশ আইনজীবী। আজকে আমরা আলোচনা করব যে সবাই কেন ডক্টর ইউনূসকে সরানোর জন্য উঠে পড়ে লেগে গেছে। আমাদের কিছু রাজনীতিবিদও জড়িত, আমাদের দেশের সাংবাদিকরাও বেশ সুকৌশলে প্রচারণা চালাচ্ছে, ফেসবুক তো আছেই, ইন্ডিয়া তো কোটি কোটি বিলিয়ন ডলার শুনতে পাচ্ছি যে ইনভেস্ট করেছে ডক্টর ইউনূসকে সরানোর জন্য। কি কারণ হতে পারে সাইফুল্লাহ ভাই?
আসলে এখানে ব্যাপার হলো যে ডক্টর ইউনূস তো বিশ্বের মধ্যে আন্তর্জাতিক একজন সম্মানীয় ব্যক্তি, কারণ সে থাকলে তো যে পার্টি আমরা দেখতেছি যে ক্ষমতা আসতে পারে, পাঁচই আগস্টের পর যেই ধরনের দেশের ভিতরে অরাজকতা সৃষ্টি হয়েছে, পাঁচই আগস্টের পর যেই লুটতরাজ এবং লুণ্ঠন চাঁদাবাজি শুরু হয়েছে, এই চাঁদাবাজিটাকে স্থায়িত্ব করার জন্য ডক্টর ইউনূসকে সরানোর একটা পায়তারা চলতেছে আর কি।
সেটা তো পার্টির বিষয়, ইন্ডিয়ার স্বার্থ কি?
ইন্ডিয়ার স্বার্থ আসলে বরাবরই আমি যে জিনিসটা বলছি বা দেখতেছি সেটা হলো ইন্ডিয়া কখনোই আমাদের রাষ্ট্রকে ভালো হোক, উন্নত হোক, সুস্থ থাকুক এটা চায় না। ইন্ডিয়া আমাদের দেশকে স্থিতিশীল অবস্থায় রাখতে চায় না। তাহলে তারা তাদের যে সেভেন সিস্টার আছে ওদের সমস্যা হয়, কারণ ওরা যখন দেখবে সেভেন সিস্টার দেখবে যে বাংলাদেশ ডেভেলপমেন্ট হয়ে গেছে, উন্নত হয়ে গেছে, ওদের সেভেন সিস্টারের চেয়ে বড় কিছু হয়ে গেছে, তখন তারাও স্বাধীনতা চাইবে। ইন্ডিয়া এই কারণে কৌশলগতভাবে বাংলাদেশের রাজনীতি অস্থিতিশীল করার সবসময় চেষ্টা করছে। যে আপনি মনে করেন তেপ্পান্ন বছর ধরে আমাদের যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে তারপরে যে সরকার আসছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে তাদের একটা ইন্ডিয়ার ষড়যন্ত্র ছিল। এটাই জাস্ট আবহ মানে চলমান।
সাইফুল ভাই, আপনি কি মনে করেন যে ইন্ডিয়া যে এই যে ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র চালাচ্ছে, এখন তাদের মূল টার্গেট ড. ইউনুস, কেন?
ডক্টর ইউনূস ক্ষমতা আসার পর উনি এই রাষ্ট্রে অনেক দাবি দেওয়া থেকে শুরু করে যে পরিস্থিতির মধ্যে সে আসছে সেগুলো একমাত্র ডক্টর ইউনূস আছে বলেই উনি এটারে সামাল দিতে পারছে, অন্য কেউ এইরকম সাপোর্টটা দিতে পারতো না এই রাষ্ট্রের জন্য। এই জন্যই মূলত ডক্টর ইউনূস এখন মূল মাথা ব্যথা এই ইন্ডিয়ার। অন্য কোনো ব্যক্তির মাধ্যমে এই জিনিসটা, উনি একজন আন্তর্জাতিক ফিগার, বাংলাদেশের জন্য আশীর্বাদ, সেই হিসাবে ডক্টর ইউনূসই তাদের ইন্ডিয়ার এখন মূল সমস্যা।
মানে বিদেশিদের কাছে ডক্টর ডক্টর ইউনুস যেটা সামাল দিতে পারতেছে অন্য কেউ সামাল দিত, এটা এটা ইন্ডিয়া বেশ ভালোই বুঝতে পারছে,
তার যে একটা গ্রহণযোগ্যতা আছে সেটা সেটা অন্য কেউ সামাল দিতে পারতো না। এটা এটা আমাদের দেশের রাজনীতিবিদরা নির্বাচন চাবে তো এটা তো তাদের চাওয়ার অধিকার, কিন্তু ওনাদেরও একটু ধৈর্যশীল হওয়া উচিত যে রাষ্ট্রটা যাতে উনি একটু সুন্দর একটা পর্যায়ে নিয়ে তাদের হাতে ছেড়ে দিতে পারে। আমাদের দেশের রাজনীতিবিদরাও ওনাদের এই চালে অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন আলোচনায় থেকে ওনারা এই চালে মানে পড়ে যাচ্ছে, পা দিচ্ছে,
পা দিচ্ছে। ইন্ডিয়ার তো দাবি তত্ত্বাবধায়ক সরকার, সেই সুর অনেক রাজনৈতিক দল
এটা ইন্ডিয়ার না, এটা সারা বাংলাদেশের প্রথম থেকেই দাবি ছিল তত্ত্বাবধায়ক সরকার, আমরা সবাই সাপোর্ট করি।
মানে
বাট একটা পরিবেশ পরিস্থিতির আলোকে তত্ত্বাবধায়ক সরকার সংস্কার বা দেশের সংস্কার করা উচিত। হুটহাট করে এমন কিছু করা উচিত না, যেমন মনে করেন বিগত গভর্নমেন্ট যেরকম নিজেরা ইচ্ছা মতো করছে এরকম যাতে না হয়।
কিন্তু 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 সাইফুল্লাহ ভাই, আপনি দেখতে পাচ্ছেন ইন্ডিয়া যাই বাংলাদেশের জন্য চায় সেটা বুঝতে হবে যে আমাদের দেশের জন্য ক্ষতিকর। ইন্ডিয়া যেহেতু তত্ত্বাবধায়ক সরকার চায়, একটা খুব দ্রুত নির্বাচন চায়, তার মানে এর ভিতর কোনো একটা ব্যাপার স্যাপার আছে।
অবশ্যই এর মধ্যে তাদের কোনো স্বার্থ নিহিত আছে।
কি হতে পারে সে স্বার্থ?
সে স্বার্থটা হতে পারে হয়তো তাদের কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য কোনো এজেন্ট সুরক্ষিতভাবে আছে, তাদেরকে কেউ হয়তো চিনতেছে না।
যেটা ভেঙে যেতে পারে।
দীর্ঘদিন যদি এই গভর্নমেন্ট সাস্টেইন করে তাহলে হয়তো তাদেরকে চিনে ফেলবে এবং তাদের যে ষড়যন্ত্রের গোড়া মূলোৎপাটন করে ফেলবে। এই কারণে এই ভয়ে তারা দ্রুত নির্বাচন চায়।
আর পুলিশ প্রধানও তো তাদের মানে সাবেক যে পুলিশ প্রধান উনিও তো একটা ভিডিওতে বা তাদের যে ভয়েস ভাইরাল হয়েছে একটা ষড়যন্ত্রের কথা বলছে, মানে এটা কি সেই সব ষড়যন্ত্রগুলোর একটা অংশ মনে করেন?
অংশ, সব ষড়যন্ত্রগুলোর একটা অংশ।
মানে
দেখেন, আসলে আমরা চাই এই বাংলাদেশে যে দল যেগুলো আছে রাজনৈতিক দল সকল সহাবস্থানে থাকুক, সবাই ভালো রাজনীতিবিদ হোক, সুরাজনীতিবিদ হোক, লুটতরাজ বা লুটপাট চাঁদাবাজি এগুলো যেন বাংলাদেশে না থাকে, এটাই আমাদের যারা নাগরিক আছি সাধারণ নাগরিকদের এটাই আমাদের চাওয়া পাওয়া।
হ্যাঁ, এছাড়া ইসলামে তো আরেকটা ব্যাপার আছে, ছাত্ররা কয়েকদিন আগে দেখলেন যে বত্রিশ নাম্বারের বাড়ি একটা ওই শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে ভেঙে দিল। সেটা নিয়ে মানুষের অবশ্য মাথা ব্যথা নাই তেমন একটা, কেননা শেখ হাসিনার বাড়ি ভাঙলে আর খালেদা জিয়ার বাড়ি ভাঙলে ওটা আজ হোক কাল হোক উঠে যাবে,
আবার বড় একটা উঠাইবে, তো তাতে সমস্যা নেই, কিন্তু সারা বাংলাদেশে যে ভাঙচুরটা হচ্ছে সেটা আমাদের কারোর জন্যই কাম্য না,
ওটা সমস্যা খুব একটা হবে না। কিন্তু এটা কি ঠিক? হ্যাঁ
আসলে কোনো বাড়ি ভাঙচুরই কাম্য না, সেটা হোক যার যে কারো বাড়ি হোক, কারণ এটা তো তাদেরই মানে সম্পত্তি, এটা একজনের সম্পত্তি, দেশের সম্পত্তি কেন সে নষ্ট করবে?
অবশ্যই, মানে এটা আজ আজ দেশের সম্পদ।
এটা একটা অতিরঞ্জিত খুবই খারাপ করে ফেলছে। এবং সেই সাথে আর একটা জিনিস করছে, সারা বাংলাদেশে মনে করেন বিভিন্ন রাজনৈতিক দলের মাধ্যমে মারামারি, হানাহানি, বাড়ি ভাঙচুর, এগুলো এগুলো অন্যায় হয়েছে।
তাইলে তাইলে শেখ হাসিনা যে ইন্ডিয়া থেকে যে হ্যাঁ শেখ হাসিনা যে ইন্ডিয়া থেকে বক্তব্য দিচ্ছে উস্কানিমূলক, এটা কি ঠিক হয়েছে?
এটাও ঠিক হয় নাই।
ওনার তো এখন ক্ষমা চাওয়া উচিত ছিল, কিন্তু উনি পাল্টা আশাহত হয়েছে।
মানে মানে দেশের মানুষ আশাহত হয়েছে তার বক্তব্যে, এটা অনেকেই বলছে। আমরা তো সাধারণ মানুষ, বিশেষজ্ঞরা বলছে যে তার এই বক্তব্যে দারুণভাবে আশাহত হয়েছে। তারা তার উচিত ছিল তার কৃতকর্মের জন্য ক্ষমা চাওয়া, সেটা না চেয়ে
ক্ষমা চাওয়া অথবা নীরব থাকা।
আসলে দেখেন, তবে কিন্তু সে ছাত্রদের দোষ দেয়নি, ছাত্রদেরকে কিন্তু সে বলছে, ছাত্রদের
ওটা তো একটা কৌশল, ওটা তো একটা কৌশল।
সে তো ছাত্রদের উপর দোষ দেয় না, বিএনপি জামাতেরও দোষ দেয় না, দোষ
কথা কিন্তু বারবার সে ভালোই বলছে, কারণ
তাহলে
দেয়
ছাত্রদের দোষ না।
ডক্টর ডক্টর
ডক্টর ইউনূসের। কিন্তু ডক্টর ইউনূস তো আন্দোলন করতে আসে নাই, সেটা তার তার কথাটা মনে হচ্ছে যে
সেটাই, তাকে তো সবাই জোর করে এনে বসায় দিয়েছে,
শেখ হাসিনার কথা মনে হচ্ছে সে যেখানে আছে ওখানের একটা প্রেসক্রিপশন সে বললো, এরকমই মনে হচ্ছে।
সে কি আবার ফিরে আসতে পারবে কি মনে হয় আপনার মনে হয়?
না, কিভাবে আসবে, তার সেই ইমেজ নাই, সেই ইমেজ নষ্ট হয়ে গেছে।
আওয়ামী লীগ তাহলে কিভাবে দাঁড়াতে পারে সাইফুল্লাহ ভাই?
দেখেন, আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের দল, আওয়ামী লীগ কখনো নিষিদ্ধ হওয়ার দল না, আওয়ামী লীগ কখনো ধ্বংস হওয়ার দল না। আওয়ামী লীগ অবশ্যই আবার মনে করেন পুনরায় আবার এই দেশের ক্ষমতা, রাষ্ট্র ক্ষমতা আসবে, আওয়ামী লীগ আবার সুন্দরভাবে আসবে। তবে হ্যাঁ, আওয়ামী আগের আওয়ামী লীগ আর বর্তমান আওয়ামী লীগ এক হবে না।
কিন্তু
এরপর যে আওয়ামী লীগ আসবে সে আওয়ামী লীগ সত্যিকারের তৃণমূল যে মাঠের যে ত্যাগী নেতাকর্মী তাদের থেকে আসবে, যাদের ভিতরে চাঁদাবাজি নাই, লুটতরাজ নাই, লুণ্ঠন নাই, যারা দলীয় নেতাকর্মীদেরকেও ভালোবাসবে, দেশকেও ভালোবাসবে।
কিন্তু ফেসবুক কিন্তু ফেসবুকে যে ধরনের প্রচারণা দেখতে পাই বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রচারণা, তাতে তো মনে হয় আওয়ামী লীগ তার চেয়ে বড় ভয়ঙ্কর রূপে আসবে মনে হচ্ছে।
আসলে ফেসবুকে বা বিভিন্ন মিডিয়ায় যে বিভিন্ন কথাবার্তা হয়, এটা তো আপনারাও জানেন, আমরাও জানি। এগুলো সবাই সবাইকে জাস্ট একটা অনলাইন যুদ্ধ বলা হয়, যে যেভাবে যেভাবে পারে যে সে সেভাবে করে।
সাইফুল ভাই, আপনি কি মনে করেন? যে
না, এভাবে তো সে ক্ষমতায় আসতে পারবে না, জাস্ট এটা আরো দেশকে বিশৃঙ্খলা অস্থির করা, এটা এভাবে সে ইমেজ তার আর চলে আসবে না।
অর্থে
ইমেজ করতে হলে তাকে, হ্যাঁ, সে ওইভাবে আর ওই ওই রূপে আর আওয়ামী লীগ আসতে পারবে না।
তার বয়সও তো অনেক
আওয়ামী লীগ আসবে, সে অন্য রূপে আসবে, এই তার ইমেজ তৈরি করে।
না। আমরা আগে মনে করতাম তার ছেলে জয়, সেও খুব শিক্ষিত লোক, সে হাল ধরতে পারবেন, কিন্তু অনেকেই বলছেন যে না, তার মধ্যেও সেই গুণাগুণ নাই। এ ব্যাপারে আপনার অভিমত কি?
গুণাগুণ নাই সরাসরি ওভাবে বলবো না, কিন্তু আসলে তার কমতি ঘাটতি আছে এটা বলা যায়। যে কিছু কিছু কথা এই যে পদত্যাগের পরে অনেক কথায় মনে হচ্ছে যে তার আসলে সেই মাপকাঠি আসলে এখনো হয়ে ওঠে নাই।
সব মিলেই মানে একটা দেশে যে হযবরল অবস্থা, এ এ থেকে কি পরিত্রাণ পাওয়া সম্ভব কি মনে হয় আপনার? যে
এ থেকে আমাদের পরিত্রাণ পাওয়া সম্ভব হইতে হবে, তা না হলে তো আমাদের কোনো উপায় নেই, ব্যর্থতা।
ব্যর্থ ব্যর্থতা মানে ডক্টর ইউনূস যদি ব্যর্থ হয়, দেশও ব্যর্থ হয়ে যাবে।
এবং আসলে যে সরকারই ব্যর্থ হবে সেটা কিন্তু রাষ্ট্রের ব্যর্থতাই পরিগণিত হয়।
হুম,
এ কারণে উচিত আমাদের এই রাষ্ট্রকে পুনর্গঠন করার জন্য, রাষ্ট্র কাঠামোকে মজবুত করার জন্য আমাদের স্থিতিশীল পরিবেশ বজায় রাখা উচিত, ফিরিয়ে আনা উচিত শান্ত পরিবেশ।
সকলের সকলেরই দায় দায়িত্ব আছে
রাজনীতিবিদরা তো দ্রুত নির্বাচন চাইবে, তাই সেটা তাদের চাওয়ার অধিকার আছে, কিন্তু এখানে ডক্টর ইউনূস সাহেবের অবশ্যই একটু হার্ড লাইনে থাকতে হবে যাতে ভবিষ্যৎটা ভালো হয়, সেই ব্যবস্থা করেই দেশে নামবে।
চাওয়া, কারণ ছাত্ররা যারা আন্দোলন করেছিল তারাও তো অনিরাপদ ভাবে।
হ্যাঁ, সে যে ওটাই তার মাথায় রেখে যদি সে ওইভাবেই সলিউশন দিয়ে যেতে পারে, সেটা আমরা সবাই সাধারণ মানুষ হিসেবে আমরা সবাই চাও, আমাদের চাওয়া।
আসলে কি ছাত্রদের নিরাপত্তার কথা কোনো দল ভাবতেছে, এটা কি মনে করেন সাইফুল ভাই?
দেখেন, ছাত্রদের নিরাপত্তার কথা শব্দ আমি মনে করি ভাবা উচিত, বা ছাত্ররা যদি তারা যৌক্তিকভাবে চলে আমি মনে করি না তাদের কোনো সমস্যা হবে।
কিন্তু
আমি মনে করি তাদের যেহেতু যেভাবে যা করছে তাদের উচিত এখন শিক্ষা ব্যবস্থা ফিরে আসা এবং তাদের উচিত ভালো কিছু করা।
বেসিক্যালি ছাত্রদের ওরকম কোনো ইন্টেনশন তো,
কারণ অনেক জায়গায় দেখছি ছাত্রদের মাথা মাথার উপরে কাঁঠাল ভেঙেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল খাচ্ছে, সেভাবে অবস্থা হচ্ছে।
ছাত্রদের ইন্টেনশন কখনোই খারাপও ছিল না, এখনো খারাপ না, কিন্তু তাদেরকে মিসগাইড করা হয় অনেক অনেক ক্ষেত্রে।
ছাত্র ছাত্ররা যে রাজনৈতিক দল খোলার মানে চেষ্টা করতেছে, এটাও কি ভালো দিক?
অবশ্যই ভালো দিক।
তার মানে অনেকেই এমনটা বলছে যে বিগত যে নেতৃবৃন্দরা এদের শাসন করেছে তারা তেমন কিছু ভালো দিতে পারেনি, তো ছাত্ররা যদি নতুন কিছু দিতে আসে সেটা কি ভালো হবে সাইফুল ভাই?
দেখেন, আমি গণতন্ত্রে বিশ্বাসী। ছাত্ররা যদি নতুন কোনো রাজনৈতিক দল করে তাহলে সেটা আমি মনে করি সেটা ভালো। তবে তারা যদি ভালো করে ভবিষ্যৎ ভালো হবে, আর যদি ভালো কিছু করতে না পারে তাহলে অনেক রাজনৈতিক দল হারিয়ে গেছে, তাদের মতো অবস্থা হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কথা শুনছিলেন সাইফুল্লাহ ভাইয়ের ও সাইফুল ভাইয়ের। যদি যে পরিস্থিতি চলছে, বিভিন্ন জায়গায় ভাঙচুর, ইন্ডিয়া এমনটাই চাচ্ছে, ইন্ডিয়া এজন্য অনেক জায়গায় দেশি বিদেশি চ্যানেলে বিনিয়োগও করেছে এই ডক্টর ইউনূস সরকারকে খুব দ্রুত সরিয়ে ফেলার জন্য। তারা জানে যে ইউনূস সাহেব যদি ক্ষমতায় থাকে, রাষ্ট্র ক্ষমতা ক্ষমতায় ইউনূসের যে ভূমিকা, ইন্ডিয়া কোনো কিছু করেই তাদের ফায়দা লাভ হবে না। তো ইউনূস সরকার যতদিন থাকবে বাংলাদেশ পিছনে ফিরবে না। রাজনৈতিক দল, ছাত্রদের এবং আমাদের সবাইকে সচেতন থেকে দেশকে একটা সঠিক জায়গায় নেওয়া পর্যন্ত আমাদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সাংবাদিক ভাইদেরও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। আমরা যারা নাগরিক তাদেরও সচেতন থাকতে হবে। কোনো পাতা ফাঁদে পা দেওয়া চলবে না। আজকে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।